এশিয়া কাপে যে 15 সদস্যের দলটা হতে যাচ্ছে, সেটা নিয়ে team management, cricket operation, selection panel, captain সবাই মোটামুটি একটা চক আউট করে ফেলেছে এবং সেই চক আউটে 14 জন ক্রিকেটার ফাইনাল। 15 সদস্যের যদি স্কোয়াড হয়, আপকামিং এশিয়া কাপে 14 জন ক্রিকেটার ফাইনাল। একটা স্পট নিয়ে মোটামুটি একটা বড় ধরনের প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে তিন ক্রিকেটারের। একজন ওপেনার রয়েছেন, একজন উইকেট কিপার ব্যাটার রয়েছেন, একজন মিডল অর্ডার ব্যাটার রয়েছেন। তাদের মধ্যে এই কম্পিটিশনটা হচ্ছে 15th যে পজিশনটা, জাতীয় দলের 15তম সদস্য হয়ে এশিয়া কাপ মিশনে কে আসলে তার জায়গাটা সিমেন্ট করবেন। 14টা যে স্পট আমি আপনাকে বললাম, আপনাদের বললাম ফাইনাল হয়েছে, সেই জায়গায় কোনো backup opener Bangladesh team management right now ভাবছে না। সো নাইম শেখের যে সুযোগ, নাইম শেখকে দলে নিয়ে বহন করে দুবাই আবুধাবিতে গিয়ে খেলানো, নাইম শেখকে নিয়ে নতুন করে বিতর্কে জড়ানো, সেটার সুযোগ আপাতত নেই। এটা কেউ অফিসিয়াল এখন বলবেন, আমি আপনাদের আগে আগে জানিয়ে দিচ্ছি, Naim Sheikh is not going to be the part of Bangladesh Asia Cup squad. So backup opener নেই মানে মেইন ওপেনার যারা, তারাই মূল ভূমিকা পালন করবেন এবং সেই জায়গাটায় তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমন, এই পার্টনারশিপ, যে পার্টনারশিপটা আমরা মিস করেছি, আমরা দেখেছি সবশেষ পাকিস্তানের বিপক্ষে ওপেনিং এ এই দুজন ক্রিকেটারকে প্রপারলি সুযোগ দেওয়া হয়নি। তিন ম্যাচে তিনটা ডিফারেন্ট প্লেয়ার খেলানো হয়েছে। ইমন তামিম শুরুতে খেলানো হয়েছে, তারপরে ইমনের সাথে খেলানো হয়েছে নাইমকে, তারপরে তামিমের সাথে খেলানো হয়েছে নাইমকে। So that was not ideal, that was not perfect. সেখান থেকে বের হয়ে ইমন এবং তামিমের পার্টনারশিপ হচ্ছে। Number 3, captain himself Liton Kumar Das. যদি ওপেনিং এ কারো কোনো ধরনের ইস্যু ক্রিয়েট হয়, then Liton will be the backup opener. Okay, Liton Kumar Das will bat on number 3. দুজন ওপেনার যাদের কথা আমি বললাম, তাদের সাথে যদি কোনো ধরনের ইস্যুস ক্রিয়েট হয়, then Liton will open for Bangladesh in the upcoming Asia Cup. তিনটে স্পট আমি আপনাদেরকে বলে দিয়েছি, এই তিনজনই ওপেনার বা one down batter, 1, 2, 3। Middle অর্ডারে যে লিস্টটা আমার কাছে রয়েছে, যাদের স্পটটা ফাইনাল এখন পর্যন্ত, সেখানটায় রয়েছেন তিনজন। অর্থাৎ তিনজন ক্রিকেটারের কথা আমি বললাম যাদের স্পটটা টপ অর্ডারে ফাইনাল, মিডল অর্ডারে তিনজনের স্পট ফাইনাল। এখানটায় রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয় এবং লেট মিডলে Jaker Ali Anik, who actually does his best for finishing the innings. Okay, so ওই জায়গাটায় আমরা খেয়াল করতে পারি জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, তাওহিদ হৃদয়। হৃদয়কে নিয়ে কিছু কিছু ইস্যুস রয়েছে, তার স্ট্রাইক রেট নিয়ে কথা রয়েছে, পারফরমেন্সের ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন রয়েছে, but certainly Hridoy is going to be the part of Asia Cup squad. ছয়টা স্পট ডান হয়ে গেছে। Spinner, specialist spinner Bangladesh Abu Dhabi Dubai Asia কাপে নিয়ে যাবে তিনজনকে, একজন বাহাতি অর্থোডক্স, একজন লেগ স্পিনার, একজন অফ স্পিনার। আমি লাস্ট যে নামটা বললাম যে একজন অফ স্পিনার, সেই অপশনটা আপনারা সবাই জানেন, শাক মেহেদি। শাক মেহেদি অফ স্পিনার হিসেবে বাংলাদেশ দলভুক্ত হচ্ছেন এবং এই সাথে leg spinner Rishad Hossain, the only option right now we have, and the brilliant Nasum Ahmed, left arm orthodox. Mehedi Hasan মিরাজের ব্যাপারটা আমি এখানেই কনক্লুড করে দিতে চাই। মেহেদি হাসান মিরাজকে নিয়ে এশিয়া কাপে team management, captain, selection panel, 15th member যে স্কোয়াডটা ultimately going to be announce, যেটা আরো কিছুটা লেট রয়েছে, বাট প্রবাবল স্কোয়াডের মধ্যে মেহেদি হাসান মিরাজকে লাইক নাইম শেখের মতো বিবেচনা করা হচ্ছে না। Mehedi Hasan Miraz is not considering to be the part of Asia Cup squad. এর বাইরে পেস ডিপার্টমেন্ট একটা বড় ধরনের ইস্যুস রয়েছে, সেখানটা একজন পেস বোলিং অলরাউন্ডারকে বাংলাদেশ রাখছে, আর বাকি যারা তারা নিখাত পেসার। পেস বোলিং অলরাউন্ডারের আলোচনাটা যখন আমরা করি তখন আপনারা বুঝেই যান যে আসলে এই মানুষটাকে, he is, আমরা সবাই জানি যে মোহাম্মদ সাইফুদ্দিন। তো মোহাম্মদ সাইফুদ্দিনের সাথে চারজন পেসার থাকছে, তার সাথে অ্যাড হচ্ছেন শরীফুল ইসলাম, তার সাথে অ্যাড হচ্ছেন তাসকিন আহমেদ, তার সাথে অ্যাড হচ্ছেন মুস্তাফিজুর রহমান এবং তানজিম হাসান সাকিব। বাংলাদেশ টোটাল পাঁচজন পেসার ইনক্লুডিং মোহাম্মদ সাইফুদ্দিন ক্যারি করবে। যেহেতু বাংলাদেশের মিডল অর্ডারটা খুব বেশি এক্সপেরিয়েন্স না, খুব বেশি ডিপেন্ড করা যায়, কনফিডেন্স দেয় না। সো লেট মিডিলে, লোয়ার মিডিলে, টেলের দিকে যদি শেখ মেহেদী বা সাইফুদ্দিনের মতো কেউ একজন থাকে আফটার জাকের আলী অনিক, তাহলে it would be helpful for the team Tigers. এই বিবেচনায় সাইফুদ্দিনের স্পট কনফার্ম, সাথে বাকি চারজন পেসার। সো আমি যে নামগুলো বললাম, এই নামগুলো যদি বলি এক এক করে, তানজিদ তামিম, পারভেজ ইমন, লিটন দাস, হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি, জাকের আলী অনিক, রিশাদ হোসেন, শেখ মেহেদী, নাসুম আহমেদের সাথে অ্যাড হচ্ছেন আরো পাঁচজন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান, তানজিম সাকিব, শরীফুল অ্যান্ড মোহাম্মদ সাইফুদ্দিন। টোটাল নাম্বার হয় কত? 14 জন। স্পট থাকে একটা, এবং সেই একটা জায়গার জন্য সৌম্য সরকার, নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, এই তিনজনের একটা ব্যাটেল হচ্ছে। সোহানকে নিয়ে অনেক জোরালো চুক্তি রয়েছে, দাবি রয়েছে। Sohan definitely he should be the part of the 15 member squad. আপনি যদি পুরো দলে মিডল অর্ডারের ব্যালেন্স, লেট মিডলের ফায়ার, যে কোনোটাই চিন্তা করেন, অথবা কন্ডিশনকে যদি আপনি মেলানোর চেষ্টা করেন যে বাংলাদেশের সাবকন্টিনেন্টাল কন্ডিশন, এই টাইপের কন্ডিশনে ভালো ক্রিকেটার ভালো ফিনিশ করতে পারে, যেহেতু ডিপিএল, BPL সব জায়গায় সোহান ফিনিশ, মানে কি বলবো, অ্যামেজিংলি। সো ওই জায়গাটায় সোহান বিশাল দাবিদার। যেহেতু ব্যাকআপ ওপেনার নেওয়া হচ্ছে না, সৌম্য সরকারের চান্সেসটা এখানটায় কমে যায়, এমনিতেই এমনিতেই কমে যায়। ব্যাকআপ ওপেনার নিলে সেটা সৌম্য সরকার, বা সৌম্য সরকারের চান্সেস আপাতত নেই বললেই মনে করা হচ্ছে। একই সাথে মোহাম্মদ সাইফুদ্দিনের যে ইনক্লুশন, সৌম্য সরকার এক্সট্রা যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে মিডিয়াম পেস বোলিং, সেটারও প্রয়োজন নেই। সো সৌম্য সরকার কাটমার্ক থাকে মাহিদুল ইসলাম অঙ্কন এবং নুরুল হাসান সোহান। সো এই দুয়ের মধ্যে থেকে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট একজনকে পিক করবে। একটা গ্রুপ রয়েছে, always they are not keen to pick Nurul Hasan Sohan. আমি জানি না কেন। আমি বিভিন্ন সময় আমার বিভিন্ন স্টেটমেন্টে বলেছি যে সিলেকশন প্যানেলের ছোটবেলায় কোনো সোহান নামের বন্ধুর সাথে গ্যাঞ্জাম থাকতে পারে, সোহানকে পিক করলে তার কথা মনে পড়ে যায়, যে কারণে তাকে দলে নেয় না। এটা হতে পারে, না হলে কোনো কারণ নেই। গ্লোবাল সুপার লিগেও যদি আমরা দেখি যে নুরুল হাসান সোহান how actually he perform, তিনি তার মতো করে পারফর্ম করেছেন, লো স্কোরিং ম্যাচেস গুলো হয়েছে, দলকে ফাইনালে তুলেছেন টানা দ্বিতীয়বার, এবং তিনি যে এই দলে চান্সেস ডিজার্ভ করেন, সিলেকশন প্যানেলের প্রধান তার বক্তব্যের মাধ্যমে কিন্তু সেটা প্রিভিয়াসলি ক্লিয়ার করে দিয়েছে। কিভাবে ক্লিয়ার করেছে খেয়াল করে দেখবেন। সিলেকশন প্যানেল প্রধান বলেছেন সোহানকে বিবেচনা করা হয়নি, সবশেষ যে সিরিজটা ছিল শ্রীলঙ্কায় তার ইনজুরি ছিল, সোহান ইনজুরি ছিল না, পরের ম্যাচে পরের দিনই তিনি 97 করেছিলেন। সো রাইট now তো সোহানের কোনো সমস্যা নেই, and definitely you need someone in the middle order. সোহানকে রাখতে আপনার সমস্যাটা কোথায়? সোহানের সাথে কম্পিটিশন হচ্ছে মাহিদুল ইসলাম অঙ্কনের। মাহিদুল ইসলাম অঙ্কন লাস্ট BPL অনেক ফায়ারি ইনিংস খেলেছিল, এবং যেহেতু আপনি উইকেট কিপিং অপশনটাকে মাথায় রাখছেন, এক্সপেরিয়েন্সকে মাথায় রাখছেন, এশিয়া কাপকে মাথায় রাখছেন, from that connection Nurul Hasan Sohan তুলনামূলকভাবে মাহিদুল অঙ্কনের থেকে বেশটা এগিয়ে।